কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক, জিন, পুত, পেতনি, দুষ্ট জিন, কারেন্ট জিন, বহু প্রকারের জিন আছে, বহু প্রকারের উপরন্ত আছে। এই উপরন্তগুনা মানুষের শরীরে আশ্রয় নিতেছে, কিন্তু কোনোভাবেই এই উপরন্ত আপনি ছাড়াইতে পারতেছেন না। এই উপরন্ত ছাড়ানোর জন্য আমি একটা আমল দিতেছি, পাওয়ারফুল আমল। আমার নাম তান্ত্রিক চান সওদাগর। কিন্তু কিভাবে সেই উপরন্তটা আপনি শরীর থেকে সরাবেন, আপনার উপরে হোক, আপনার আত্মীয়ের উপরে হোক, আপনার পরিবারের উপরে হোক, কিন্তু এই উপরন্ত ছাড়ানোর জন্য আপনি বহু কর্মীদের কাছে গেছেন, কিন্তু কোনোভাবেই সেই উপরন্ত শরীর থেকে সরাইতে পারেন নাই। অনেক অনেক উপরন্ত আছে, এই উপরন্ত কারণে বাচ্চা কাচ্চা হইতে দেয় না। বাচ্চা কাচ্চা পেটে হ পাঁচ ছয় মাস যা, যাওয়ার পরে পেটে বাচ্চা মারা যা, কিন্তু কেন যে মারা গেছে সেটা আপনারা বুঝতেছেন না। উপরন্ত কারণে আপনার পেটে বাচ্চা ঘনিষ্ঠ হইতে দিতেছে না, এই পেটে থেকে বাচ্চা এই দুনিয়াত নামতে দিতেছে না, পেটে বাচ্চা খায়া লাইতেছে। এই একটা চিকিৎসা দিতেছি, এই কাজগুলো আপনারা নিজে করতে পারবেন, অন্যজনের সহযোগিতা করতে পারবেন, উপকার করতে পারবেন। কিন্তু কাজটা কীভাবে করবেন? ডাইনে দেখতেছেন আমার বামুন, বামে দেখতেছেন আমার একটা জিন, এর নাম হলো দুষ্ট জিন। এই সবসময় আমার সাথে থাকে। আমার অনেক বিপদ আপদ আছে, মানুষও শত্রুমি করতেছে, বিভিন্ন কারণে আমার উপরে চাপ আসতেছে, সেই জন্য এই জিনটা আমারে সবসময় পাহারা দেয়, সাথে থাকে। কিন্তু কাজটা কীভাবে করবেন, কাজের নিয়মকানুনগুলো আমি আপনাদেরকে বলতেছি, সেই কাজটা সঠিকভাবে, সুন্দরভাবে, সঠিকভাবে করবেন। খাস তেল কিনবেন, কেনার পরে এই একটা বাড়ির মধ্যে খাস তেল ঢালবেন, ঢালার পরে শরীরটা পাকের অবস্থায় আয়াতুল কুরসি সূরা সাতবার পাঠ করবেন। পাঠ করার পরে তেলের মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পর এই যে শিকড় দেখতেছেন, এটা কিন্তু সাধারণ শিকড় না, এটা মনে করুন যে উকির নাকত দেওয়ার সাথে সাথে বাবা ডাকা ধরবো ওই শিকড়। কচুর গাছের মতোই, কিন্তু গাছ দুই জাতি, গাছ দেওয়া যায় এক জাতি, একটা আছে কচু আর একটা আছে ফ্যান। ফ্যানের দুইটা শিকড় ছিঁড়বেন উত্তর মুখে দম বন্ধ করে, ছিঁড়ার পর এই তেলের মধ্যে শিকড়টা ভরাবেন। ভরানোর পরে যেই রোগীর উপর উপরন্তর আসর আছে, সামান্য একটু দুই নাকে একটু ঢুকিয়ে দিবেন। তিরিশ সেকেন্ডের ভিতরে শরীর থেকে মনে করুন যে এই যে এই সামান্য একটুকু ঢুকাই দিবেন, তেল ভরে হেঁটে সামান্য একটুকু ঢুকাই দিবেন। দেওয়ার পরে তিরিশ সেকেন্ডে তার শরীর থেকে বাবার ডাকতে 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 দুনিয়া ছাড়া হয়ে যাবো গা। জিন্দেগিতে তার শরীরে কোনো প্রবেশ করতে পারবো না, কোনো আশ্রয় নিতে পারবো না। আমি তান্ত্রিক চান সওদাগর খোদার কসম করে বলতাছি, যদি উপরন্ত শরীর থেকে না যা, এই করবিতির বিদ্যা আমি ছাইরে দিব। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। যত শক্তিশালী উপরন্ত থাকুক না কেন, যত ভিড়ই থাকুক না কেন, এই দুইটা দুইটা শিকল নাকত দেওয়ার সাথে সাথে সে বাবা ডাকতে ডাকতে এইভাবে এই যে এইভাবে লাফাইতে লাফাইতে দুনিয়া ছাড়া হয়ে যাবো গা। কিন্তু সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।